আমাদের সঙ্গে বর্তমান এখানে আছেন মালকানগিরি জেলার প্রাক্তন বিধায়ক নিমাই চন্দ্র সরকার তথা উড়িষ্যা রাজ্যের নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতির সভাপতি। তো সোজা ওনার সঙ্গে বার্তালাপ করব, কি বলবেন আজকে কি প্রকার এখানে যে আলোচনা হয়েছে আর আলোচনার মাধ্যমে কি নিষ্পত্তি নেওয়া হয়েছে?
আজি আজকে প্রশান্ত আজকে আমাদের প্রশাসন তরফ থেকে শান্তি কমিটির বৈঠক ছিল এবং এই বৈঠকে আমাদের মালকানগিরি বাঙালি সমাজ এবং এখানকার আদিবাসী সমাজ তরফ থেকে বৈঠক ডাকা হয়েছিল এবং এই শান্তি কমিটির বৈঠক সুস্থভাবে হলো। কিন্তু এখানে দুঃখের কথা, যেভাবে প্রশাসনের অবহেলার জন্য আজকে আমাদের একশো তিরাশিটা ঘর, এমভি ছাব্বিশ নম্বর গ্রামের একশো তিরাশিটা ঘর সম্পূর্ণ মাত্রা ভাবে পুড়ে দিচ্ছে এবং সে ঘর কেবল একদিন নয়, এবং যে ঘর পুড়েছে ইন প্রেজেন্স অফ পুলিশ, পুলিশের প্রেজেন্টে, পুলিশের সামনে ঘর পুড়ানো হয়েছে। সাত তারিখে পুরা একশো তেষট্টিটা ঘর পুড়েছে, বাকি কুড়িটা ঘর ছিল, সে ঘর আট তারিখ পুলিশের প্রশাসনের প্রেজেন্টে ঘরগুলো পুড়িয়ে দিয়েছে। সাত তারিখ রাত্রে এসপি ছিল, কালেক্টর ছিল এবং দুঃখের কথা, এ প্রশাসন এত দুর্বল যে এইখানের আদিবাসী সমাজ প্রশাসনকে পুলিশের উপর আক্রমণ করেছে এবং পুলিশ ক্ষত বিক্ষত হয়েছে। পুলিশ সাতজন পুলিশ অ্যাটাক হয়েছে, একটা পুলিশ মালকানগিরি থেকে কোরাপুটে রেফার হয়েছে, এত সিরিয়াস হয়েছে এবং নিজে এসপিও মার খেয়েছে। আদিবাসী সমাজকে এসপি কেও আক্রমণ করা হয়েছে, এসপিও মার করা হয়েছে। এর চেয়ে দুঃখের কথা, এর চেয়ে লজ্জার কথা, যেখানে বাঙালি গ্রামে ইন প্রেজেন্স অফ পুলিশ কোনো অ্যাকশন নেই, পুলিশ মার খাচ্ছে। তাই এর চেয়ে আজকের দিনে এ প্রশাসনের উপরে কিভাবে আমরা নির্ভর করব? এ হলো লজ্জার কথা, এর চেয়ে দুঃখের কথা নেই। যেখানে পুলিশ আমাদের রক্ষা করার কথা, যেখানে পুলিশ আমাদের আমাদেরকে সাহায্য করার কথা, যেখানে পুলিশের কর্তব্য কি, পুলিশের ডিউটি কি, পুলিশের ডিউটি ছিল সেখানে hundred forty four hundred sixty three লাগানোর কথা এবং মাইক দিয়ে অ্যানাউন্স করার কথা, চারজনের বেশি দাঁড়াতে পারো না। কিন্তু এসপি কালেক্টর প্রেজেন্টে ঘরে আগুন লাগানো চলছে, লুট চলছে এবং ভাঙচুর চলছে, লক্ষ লক্ষ টাকা, টিভি, কার, অটো, গাড়ি, কাপড় চাপড় এরা লুট করে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রশাসন সাইলেন্স, প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি। In presence of collector also এরা কোনো অ্যাকশন নেয়নি। এর এমন ভাবে পৃথিবীতে যে প্রশাসনে আমাদেরকে রক্ষা করার কথা, যে প্রশাসনকে শান্তি বজায় রাখার কথা, যে প্রশাসনে শান্তি বজায় রাখা যারা লুটপাট করছে, তাদেরকে অ্যারেস্ট করার কথা, তাদেরকে বিরোধ করার কথা, কিন্তু সে প্রশাসন এখানে নিরুপায়। সে প্রশাসন কমপ্লিট ভাবে এখানে নিরুপায়, যার জন্য আজকে একশো তিরাশিটা ঘর এবং একটা গ্রাম কমপ্লিট ভাবে চুরমার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নাই, পুরো লুটপাট করে নিয়েছে, সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। এবং এ ব্যতীত আশেপাশে মতো কিছু গ্রামের অ্যাটাক হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু যাক, আশা করছি আজকের এই শান্তি কমিটি দ্বারা নিশ্চয় আগে বাড়বে না। কেন এখানে কমিটি তৈরি হয়েছে in presence of D I G, in presence in presence of S P, collector এবং অফিসিয়াল যারা ছিল সবার সামনে আজকে শান্তি কমিটি বৈঠক হলো।
কিন্তু কিন্তু এখানে প্রশ্ন উঠেছে কি এই যে এত ভাঙা রোজা করেছে, কে করেছে, কারা করেছে, কোথা থেকে এসেছে এত সংখ্যায় জনসংখ্যা, আর যে ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য সরকারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
এখানে সরকার তরফ থেকে আমি তো ঠিকভাবে বলতে পারবো না, তবে যা শুনছি ওরা ক্ষত ক্ষতিপূরণ দেবে বলে কলেক্টর বলেছে নাকি, আমি তো নিজে জানি না ক্ষতিপূরণ দেবে কি না, কিন্তু আমি যা শুনছি কলেক্টর ক্ষতি বলেছে এদেরকে ক্ষতি, কিন্তু কি ক্ষতিপূরণ দেবে তার কোনো হিসাব আছে? তার কি আছে? যা ক্ষতি হয়েছে কোনো কলেক্টর নেই, কেউ ক্ষতিপূরণ দিতে পারবে না, কোনোদিন এটা ক্ষতিপূরণ এটা পূর্ণ হতে পারবে না, তার কোনো হিসাব নাই। কেন সম্পূর্ণভাবে ঘর পূরণ হয়েছে, ঘর নষ্ট করা হয়েছে, লুটপাট হয়েছে, টিভি, টাকা পয়সা এরা কেউ কিছু নিতে পারেনি। এখনো পর্যন্ত আপনি গ্রামে যাবেন একটা পুরুষ লোক পাবেন না, গ্রামে দুটো তিনটে মহিলা ব্যতীত একটা লোক নেই সে গ্রামে, আপনারা কিচ্ছু পাবেন না সে গ্রামে। সব যা সব কমপ্লিট, মানে সব কমপ্লিট ভাবে আগুন লাগায় পুড়িয়ে দিয়েছে একদম। মানে কন্টিনিউ দুই দিন, একদিন নাই, সাত তারিখ করেছে, এগেন আবার আট তারিখে এসে করেছে, in presence of administration, in presence of police, S P. যেখানে যেখানে পাবলিক যদি এখন যদি ক্ষত বিক্ষত এসপি হয়, পুলিশ হয়, তাহলে সেখানে আপনারা বুঝতে পারছেন যে প্রশাসন কত এখানে ভালো আছে, আপনারা চিন্তা করতে পারেন আমরা কিভাবে এখানে আছি, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন।
News Odia thirty ଚ୍ୟାନେଲର ନୂଆ ନୂଆ ଅପଡେଟ୍ ଶୀଘ୍ର ଦେଖିବା ପାଇଁ ଚ୍ୟାନେଲଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍, ସେୟାର, ଲାଇକ୍ ଏବଂ କମେଣ୍ଟସ୍ କରନ୍ତୁ। ଧନ୍ୟବାଦ।